কথায় আছে, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। মধ্যবিত্ত পরিবারের সদস্যরা ছোট ছোট খুশিগুলোর মধ্যে থেকেই বড় বড় আনন্দ খুঁজে বার করে নেয়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুই পরিবারকে নিয়ে একটি অসাধারণ গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক কলোনিতে পাশাপাশি বাড়িতেই বাস করেন দুই মহিলা। একজন হলেন নীলা দেবী আর একজন হলেন স্বপ্না দেবী। নীলা দেবী খুবই মধ্যবিত্ত এক পরিবারের গৃহবধূ। এক ছেলে দীপু এবং স্বামীকে নিয়ে বলা যায় সুখেরই সংসার ওনাদের। মধ্যবিত্ত পরিবারের ছোট ছোট খুশিগুলোর মধ্যে থেকেই নীলাদেবী নিজের সংসারটাকে বেশ গুছিয়ে নিয়েছেন এবং তার মধ্যে থেকেই স্বামী আর সন্তানকে নিয়ে সুখে থাকার চেষ্টা করেন তিনি প্রতিটি ক্ষণে। নীলাদেবী এবং ওনার স্বামীর বিয়ে হয়েছিল ভালোবাসা করে। নীলাদেবীর স্বামী একটি সরকারি অফিসের কর্মকর্তা। মাইনে যে আহামরি কিছু পান সেটা না, তবে সরকারি কর্মচারী হিসেবে এবং একজন সৎ কর্মচারী হিসেবে যা মাইনে তিনি পান তাতে কোনো প্রকারের সংসার চালিয়ে, ছেলের পড়াশোনার খরচ চালিয়ে, স্কুল খরচ চালিয়ে মোটামুটিভাবে ওনাদের চলে যায়। আহামরি কিছু ভোগ বিলাসিতা করতে পারেন না ঠিকই, তবে দুবেলা দুমুঠো খেয়ে হাসি খুশিভাবেই ওনাদের বেশ চলে যায়। তাতে অবশ্য দীপুর মা অর্থাৎ নীলাদেবীর কোনো অভিযোগ নেই ওনার স্বামীর প্রতি। অপরপক্ষে স্বপ্না দেবী, যিনি কিনা নীলাদেবীর বাড়ির অপর দিকের বাড়িতেই থাকেন, তিনি আবার বেশ অবস্থা সম্পন্ন বাড়ির গৃহবধূ। ওনার স্বামী আবার একটি বেসরকারি অফিসের বড় অফিসার। মোটা মাস মাইনের সাথে সাথে সাইড ইনকাম যা রয়েছে সব মিলিয়ে বেশ মোটা টাকা ঘরে ঢোকে ওনাদের মাস গেলে। স্বামীর টাকার গরমে স্বপ্না দেবীর আবার মাটিতে পা পড়ে না। কখনো কখনো ওনার থেকে কম অবস্থা সম্পন্ন মানুষদের আবার হেলা ফেলা করতেও তিনি ছেড়ে দেন না। এটা করে তিনি আসলে মানসিক শান্তি পান কিছুটা। ওনার অপর দিকের বাড়ির দীপুর মাকেই উনি মাঝে মধ্যে এমন ব্যঙ্গ করে কথা বলেন যে দীপুর মায়ের মনটা খারাপ হয়ে যায়। এতে অবশ্য স্বপ্নাদেবী খুবই আনন্দিত হন। একবার প্রচণ্ড গরমে নাজেহাল হয়ে নীলাদেবী অর্থাৎ দীপুর মা ওনাদের বাড়ির পাশে একটি সরু গলির মধ্যে অবস্থিত একটি ইলেকট্রনিক্সের দোকানে গেলেন নিজেদের পুরনো আমলের ফ্যানের স্পিডটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য। সেই গলির মধ্যেই ওনার দেখা হয় স্বপ্না দেবীর সাথে। স্বপ্না দেবী এই গলিতেই কোনো এক প্রতিবেশীর বাড়িতে এসেছিলেন কোনো একটি দরকারি কাজে। দীপুর মাকে দেখে তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, আরে দীপুর মা যে, তা এদিকে হঠাৎ কি মনে করে?
সরু গলির ভেতরে থাকা ইলেকট্রনিক্সের দোকানের সামনে তখন দুই ভদ্র মহিলা দাঁড়িয়ে। দীপুর মা অর্থাৎ নীলাদেবী সাধারণ মধ্যবিত্ত বাড়ির গৃহবধূ হয়েই সোজা সাপটা উত্তরে তিনি বললেন, ফ্যানটা একটু সারাতে এসেছিলাম গো স্বপ্নাদি, স্পিড খুব কমে গেছে তো তাই, যা গরম পড়েছে আর পারা যাচ্ছে না। নীলাদেবীর কথার উত্তরে স্বপ্নাদেবী বললেন, really it's too much hot. তাই তো আমি ফ্যানের ওপর ট্রাস্টই করি না। আগের উইকেই বাড়িতে নিউ এসি নিয়ে এসেছি, পুরো দুই টনের একটা এসি, ইনভার্টারও আছে তাতে আবার। তুমি অবশ্য এখন এসব বুঝবে না। এই কথা শুনে নীলাদেবী একটু মুচকি হেসে বললেন, হ্যাঁ সেটাই। তখন স্বপ্নাদেবী আবারও বললেন, তোমরাও আর ফ্যান সারিয়ে মানি ওয়েস্ট করো না, একটা এসি নিয়েই নাও। স্বপ্নাদেবীর এই কথা শুনে কিছুক্ষণ চুপ থাকেন নীলাদেবী। স্বপ্নাদেবীর স্বামী একটি বেসরকারি অফিসের বড় কর্তা, ফলে এসি কেনা তার জন্য মামুলি ব্যাপার, কিন্তু নীলাদেবীর পরিবারের পক্ষে মোটেও নয়। তিনি কিছু না বলে ফ্যানটা সারিয়ে সেখান থেকে চুপচাপ চলে যান। যেতে যেতে কানে আসে স্বপ্নাদেবীর গলা। ব্যঙ্গাত্মক স্বরে তিনি বলছেন, আরে দীপুর মা, চিন্তা করো না, খুব গরম লাগলে আমাদের বাড়ি এসে হাওয়া খেয়ে যেও না হয়, সাথে এসি কী করে চালাতে হয় তাও শিখে যাবে। এই বলে তিনি হো হো করে হেসে উঠলেন। ওনার ব্যঙ্গাত্মক কথাগুলো শুনে মনে মনে একরাশ রাগ নিয়ে বাড়ির দিকে রওনা হন নীলাদেবী। সারাদিন ওনার বেশ রাগ নিয়েই কাটে। সন্ধ্যায় বর বাড়ি আসার পর সেরকম কিছুই বলেননি তিনি। রাতে রান্না বান্না শেষে খেতে বসার কিছুক্ষণ আগে বিশ্রামের জন্য বিছানায় গিয়ে একটু গা হেলিয়ে বসলেন নীলাদেবী। সেখানে অবশ্য ওনার স্বামী তখন বিশ্রাম নিচ্ছিলেন বিছানায় শুয়ে। নীলাদেবী বিছানায় এসে বসতেই ওনার স্বামী বলে উঠলেন, উফ বাবা কি গরম, আর পারা যাচ্ছে না গো, এই ফ্যানের স্পিডটা বাড়িয়ে দাও না আর একটু। নীলাদেবী তখন বেশ ক্ষিপ্ত হয়ে গিয়ে বললেন, বলি আর কত বাড়াবো, হ্যাঁ এবার তো ফ্যানের রেগুলেটরটাই কেটে যাবে। গিন্নির কথা শুনে চুপ করে যান আনন্দবাবু, অর্থাৎ নীলাদেবীর বরমশাই। এরই মাঝে ঘটে গেল এক অনাথ সৃষ্টি কারবার। এই প্রচণ্ড গরমের মধ্যে হঠাৎই লোডশেডিংয়ের আগমন। কারেন্ট চলে যাওয়াতে বেশ বিরক্তির সাথে নীলাদেবী বলে উঠলেন, হায় ঈশ্বর, এটাই বাকি ছিল। আনন্দবাবু আবার বললেন, উফ কিছু তো দেখাও যাচ্ছে না বাপু, যাও না মোমবাতিটা নিয়ে এসো। নীলাদেবী আনন্দবাবুর কথায় খোঁচা মেরে বলে উঠলেন, হ্যাঁ তুমি অন্ধকারে দেখতে পাচ্ছ না, আর আমি তো স্পেশাল টর্চ লাগিয়েছি চোখে, তাই না? একদম সব জল জল করছে দেখো। আনন্দবাবু বললেন, আহা গিন্নি, চটে যাচ্ছ কেন?
আমি হাতড়ে হাতড়ে দেখছি, দাঁড়াও, মোমবাতি কোথায়? খানিকক্ষণ পর আনন্দবাবু মোমবাতি খুঁজে পেয়ে মোমবাতিটা জ্বালিয়ে দেখেন নীলাদেবী খাটের ওপর হাত পাকা হাতে বসে আছেন। সেদিকে তাকিয়ে আনন্দবাবু বলেন, এই দেখো, জ্বালিয়ে ফেললাম মোমবাতি। নীলাদেবী বললেন, দেশ উদ্ধার করে দিয়েছ, নোবেল দেওয়া হবে তোমায় এর জন্য। আনন্দবাবু তখন বললেন, কি ব্যাপার বলো তো গিন্নি, এত রেগে আছো কেন আজ? নীলাদেবী আবারও বললেন, সব আমার কপাল। আজ সকালে স্বপ্নাদি বলল ওরা নাকি এসি কিনেছে কাল, আবার বলে গেল ওদের বাড়ি গিয়ে হাওয়া খেতে, নিকুচি করেছে তোর হাওয়ার। আনন্দবাবু হাতে মোমবাতি ধরে ভুরু কুঁচকে বলেন, ও এই ব্যাপার, তাই ভাবি এ তল্লাটে এত লোডশেডিং তো জীবনে দেখি না, হঠাৎ কেন শুরু হলো? হতভাগারা এসি চালাবে আর অন্ধকারে মরবো আমরা, যত সব। নীলাদেবী আবারও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন? ওদের এসি কেনার সঙ্গে আমাদের কি সম্পর্ক? নীলাদেবীর কথার উত্তরে আনন্দবাবু বললেন, আরে অতিরিক্ত এসি ব্যবহার করার জন্য বিদ্যুতের টান পড়ছে, বুঝতে পারছো না? কলকাতার বেশ কিছু এলাকাতেই এই জন্যই হুটহাট লোডশেডিং হচ্ছে। নীলাদেবী এবার বেশ বিরক্ত হয়ে বললেন, উফ, এই বড়লোকিপনার জন্য আমাদের ভুগতে হচ্ছে, অসহ্যকর। আনন্দবাবু বেশ খুশি খুশি হয়ে এবার বললেন, এসব ছাড়ো তো গিন্নি, চলো রাতের খাবারটা এবার খেয়ে নেওয়া যাক। মোমবাতির আলোতে একদম রিয়ালিস্টিক ক্যান্ডেল লাইট ডিনার হবে, কি বলো? এই বলে তিনি হো হো করে হেসে উঠলেন। তুমি পারো বটে। এতক্ষণে অবশ্য দীপু খেয়ে দেয়ে ঘুমিয়ে কাদা। নীলাদেবী এবং আনন্দবাবু আনন্দ সহকারে ক্যান্ডেল লাইট ডিনারটা সেরে ফেললেন। এরই মধ্যে কারেন্ট চলে আসে। আনন্দবাবু খানিক গোমরা মুখে বলেন, আর কিছুক্ষণ লোডশেডিং থাকলে কত ভালো হতো। নীলাদেবী আনন্দবাবুকে খেকিয়ে উঠে বললেন, এই বলতেটা কি চাও? হ্যাঁ, গরমে রীতিমতো সেদ্ধ হয়ে যাওয়ার দশা, তাতে তুমি বলছো লোডশেডিং হলে ভালো হতো। বাহারে, লোডশেডিংয়ের জন্য যে ক্যান্ডেল লাইট ডিনারের আইডিয়াটা পেলাম, সাথে বেশ খানিকটা সময় গল্পও করতে পেলাম। কারেন্ট থাকলে তুমি তো হয় রান্নায় ব্যস্ত, নয়তো সিরিয়ালে। যাই হোক, এখন চলো তো বিছানাটা গোছাই, বড্ড ঘুম পাচ্ছে, কাল সকাল সকাল অফিসে যেতে হবে যে। তখন নীলাদেবী বিছানা করতে শুরু করলেন। আনন্দবাবু আবারও বললেন, দাঁড়াও দাঁড়াও, কিছুক্ষণের জন্য যে তিরিশ বছর আগে ফিরে গেছিলুম, তার জন্য একজনকে ধন্যবাদ দিতে হবে না?
নীলাদেবী ভুরু কুঁচকে জিজ্ঞাসা করেন, ও মা, কাকে ধন্যবাদ দেবে আবার? আনন্দবাবু একটা হাই তুলতে তুলতে কপালে দুটো হাত জড়ো করে বলে ওঠেন, জয় লোডশেডিংয়ের জয়। এইভাবেই আনন্দ সহকারে সেই রাতটা ওনাদের কেটে গেল। আনন্দবাবুর কথায় নীলাদেবীও হো হো করে হেসে উঠলেন। মধ্যবিত্ত পরিবারের ছোট ছোট আনন্দগুলোর মধ্যে থেকেই পরিবারের সদস্যরা এইভাবেই নিজেদের খুশি নিজেরাই বার করে নেন। বন্ধুরা, যে কোনো পরিস্থিতিতে সুখ খুঁজে পেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, নিজের থেকে কম অবস্থা সম্পন্ন মানুষজনদের কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত নয়। দ্বিতীয়ত, কার পরিস্থিতি কখন কিভাবে বদলে যায় সেটা কেউ বলতে পারে না। কাজেই সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার মতো শিক্ষা অর্জন করতে হয়। তৃতীয়ত, অভাব অনটনের মধ্যে দিয়েও নিজেদের মধ্যে হাসি খুশিভাবে জীবন কাটানো মধ্যবিত্ত পরিবারের প্রত্যেকটি সুখী সদস্যের পরিচয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।